Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি বিকাল থেকে, আর এই ভিডিওটি কিন্তু রোজার একদিন আগের ভিডিও ক্লিপ। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেও আমার ফেসবুক পেজ ইশরা জাহান ব্লগসে ভিজিট করতে পারেন, ভিজিট করে ফলো দিয়ে পাশে থাকবেন। তা আমরা চলে আসলাম মূলত নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে আসার মেন কারণ হচ্ছে ইশরামণির জন্য জামা কিনবো, আর সেই সাথে আমার শাশুড়ি মায়ের জন্য ঈদের টুকিটাকি যে শপিং আছে সেই শপিংগুলো করা হবে। তো এই জুতাগুলো আসলে নেওয়া হয় না। আর এদিকে কিন্তু হিজাবের কালেকশন রয়েছে, তো আমি কিন্তু একটু হিজাবের কালেকশনগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তোমাদের ভাইয়া কিন্তু বাইক রাখতে এই ফাঁকে চলে গিয়েছে, তো আমরা ভাবলাম যে কি করব, একটু হিজাব দেখি। তো এই হিজাবগুলো মোটামুটি ভালো ছিল। আর তোমাদের ভাইয়া বাইক কোথায় রেখে এসেছে সেটা মূলত আমি জানতে চেয়েছি, কারণ হচ্ছে এখন যেভাবে বাইক চুরি হচ্ছিল, তো বললাম যে ঠিকমতো তালা দিয়ে এসেছো কিনা, তো বললো কি যে না, সেপে রেখে এসেছি, কোনো সমস্যা নাই। তো চলে আসলাম এই যে আমরা গাউসিয়াতে। আর গাউসিয়াতে আসার পরে দেখলাম যে ইশরামণির জন্য ড্রেস কিনবো। তো তোমাদের ভাইয়া আসলে এইসব বাংলা ড্রেসগুলো পছন্দ করতেছিল না, সে চাচ্ছিল মেয়েকে একটা চায়না ড্রেস দিবে। তো আমাকে বলতেছে কেন তুমি আমাকে এখানে নিয়ে আসছো, এসব ড্রেস আমার একটুও পছন্দ হবে না। আমার একমাত্র মেয়ে বলে কথা, আমার মেয়েকে আমি চাই যে আমার সাধ্যের থেকে একটু বাহিরে গিয়ে তাকে ঈদের যে ড্রেসটা আছে ওই ড্রেসটা কিনে দিব। স্বাদ তো আছে রে ভাই, শখ কিন্তু সেইভাবে করেও করতে পারি না, কারণ হচ্ছে অ্যাবিলিটি অত নেই। তো এদিকে তোমাদের ভাইয়ের কিন্তু একটু পছন্দ হয়নি, তারপরে ভাবলাম যে আমার জন্য দুইটা ড্রেস নেই আর শাশুড়ি মায়ের জন্য একটা ড্রেস নেই। তো আমরা চাঁদনি চকে চলে আসলাম। আর চাঁদনি চকে এসে কিন্তু থ্রি পিস নিয়ে নিয়েছি আমার দুইটা। তো আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি, পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য এই যে শপিং করব, তো ফোন দিচ্ছে তোমাদের ভাইয়া। এই ডিজিটাল এই প্রিন্টের মানে কাপড়টা কিন্তু মানে গজ কাপড়টা তোমাদের ভাইয়ের বেশ ভালো লেগেছে। তো বলতেছে কি যে আমি এই প্রিন্টটাই নেব, অনেক পছন্দ করেছে সে।
নিউ মার্কেটে শপিং করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু আজকেও চাঁদনি চক থেকে এই যে শপিং করে নিলাম। তো রোজার একদিন আগে আসার কারণ হচ্ছে যে এরপরে অনেক বেশি ভিড় থাকবে, আর তোমাদের ভাইয়া কিন্তু ভিড় একদম পছন্দ করে না। যেহেতু আমার ছোট্ট রাজকন্যাটাকে নিয়ে আমরা শপিং করতে আসি, এই জন্য একটু আগে ভাগে আসলাম। এর কারণ হচ্ছে আমার রাজকন্যাটা একটু ঘুরে সব কিছু চোখ মিলে তাকিয়ে দেখতে পারবে, ধরতে পারবে, এই কারণে। তো রোজার আগের ভিডিও যেহেতু, আর আমরা কিন্তু এখন এই যে ফুটপাতের উপরে একটু খেয়ে নিচ্ছি, আর এখানে আমরা বসে আছি। তো একটা দোকানে আমাকে বসতে দিয়েছে, তো আমি এখানে একটু বসে আছি। তো তোমাদের ভাইয়া আমার জন্য এই যে স্পেশাল খাবারগুলো নিয়ে আসতেছে, আর এইদিকে ইশামণি টুলটাও নিয়ে এসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করতেছে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার আজকের ভিডিওটি ক্লিক করছেন। এখন কিন্তু আমি মূল কথায় ফিরে যাচ্ছি। শারমিন কিন্তু ঈদের শপিং দেওয়ার জন্য তার বাবার বাড়িতে এসেছে, অর্থাৎ বিল্লালের বাসায় এসেছে। বাবার বাড়ির সবাইকে ঈদের শপিং করে দিয়েছিল রাজ, তো সেই শপিং নিয়েই এসেছে। আর রাজ না আসার কারণ হচ্ছে রাজের শাশুড়ির কাছে রাজ অপমানিত হয়েছে, এই কারণে রাজ কিন্তু শ্বশুর বাড়িতে আসেনি। ওই যে বললাম রাজের একটা ইগো রয়েছে, যেটা শারমিনের ফ্যামিলি বুঝতে চায় না যে একমাত্র জামাই রাগ করেছে, তাকে সোহাব করে আনতে হবে। এই জিনিসটা তাদের ফ্যামিলি একটুও বোঝে না। তো এই কারণে রাজ কিন্তু তার ইগোর থেকে শারমিনকে একা পাঠিয়েছে, রাজ আসেনি। তো শারমিনের ফ্যামিলি কিন্তু হঠাৎ করে আবার ড্রামা শুরু করে দিয়েছে, কারণ বিল্লালের ভিউ কিন্তু অনেকখানি কমে গিয়েছে, এখন বিল্লাল অসুস্থ হয়ে পড়েছে। মূল কথা হচ্ছে বিল্লাল কিন্তু সবসময় একটু একটু করে অসুস্থ আছে, আর এখন মানুষ দেখানো নাটক কিন্তু শারমিনের ফ্যামিলি শুরু করে দিয়েছে। বিল্লাল দেখলাম কি সুন্দর করে ভিডিও করতেছে ভিউ পাওয়ার জন্য, আর ওইদিকে কিন্তু শারমিনের মা নতুন কান্না শুরু করে দিয়েছে। এটার মূল কারণ হচ্ছে যে রাজ এবং বাবুকে বাসায় আনবে, রাজকে অনেক বেশি কথা বলবে, একটু শায়েস্তা করবে, কারণ এখন রাজের শাশুড়ির কিন্তু টাকা পয়সার দরকার হয়ে গেছে, বিল্লালেরও দরকার হয়ে গেছে শারমিনের কাছে। কিভাবে আবার শারমিনের কাছ থেকে রাজকে সরানো যায় সেই উপায়গুলোই মূলত খুঁজছে। আর ওইদিকে তো বাবু মিমের মানে ঘরোয়া স্বামী হয়ে গেছে, তো বাবুকে কিভাবে নিজেদের কাছে আনা যায় এই চেষ্টাটাই মূলত করতেছে বিল্লালের এই অসুস্থতা দিয়ে। সবচেয়ে খারাপ লাগে একটা বিষয় যে বিল্লালের ফ্যামিলিতে কেউ রোজা রাখে না, আবার মাশাল্লাহ সুন্দর কিন্তু ইফতার করে। আসলে এরা সোশ্যাল মিডিয়াতে এসে রোজা না রেখে কিভাবে মানে এত খাওয়া দাওয়া দেখায়, যেটা আসলে মানুষ ওদের ফ্যামিলিটাকে বয়কট করা উচিত ছিল। রমজান মাসে কিন্তু একটা দোকানদার যখন ব্যবসা করে একটা কাপড় টানিয়ে দেয় যে লুকায়ে খায়, আর ওরা কিন্তু ওপেনভাবে রমজান মাসে খাওয়া দাওয়া করে। এটা দেখতেও কিন্তু আমার কাছে বেশ খারাপ লেগেছে। মূল কথা হচ্ছে শারমিনের ফ্যামিলি আসলে সুবিধাজনক না, একটা ন্যাস্টিক ফ্যামিলি। তো এই ফ্যামিলিতে শারমিন রয়েছে, শারমিন কিন্তু সংসার করতে পারবে না যদি বারবার বাবার বাড়িতে আসতে থাকে, কারণ রাজ কিন্তু অনেক ইগো নিয়ে চলে, আর রাজের কিন্তু নিজস্ব একটা বুদ্ধি আছে যেটা আসলে শারমিনের নেই। তো শারমিন যদি সংসার করতে চায় রাজের কাছেই, রাজের মতামতে চললে দেখা গেছে যে সংসারটা টিকে থাকতে পারে। তা আমি কোনো রোস্টার না, তারপরও ভালো মন্দ যেটা আমি কিন্তু সেই কথাগুলো বলার সবসময় চেষ্টা করি যে এটা ভালো আর এটা খারাপ। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আমাকে সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত।